নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ করব পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। এই যে আমি এখন তোষকটা নিয়ে যাচ্ছি, কেন জানেন? কারণ আমার ভুলু আজকে বদমাইশি করে না টয়লেট করে দিয়েছে। ওকে আটকে রেখেছিল, রাগ করে এটা করে দিয়েছে। আর ও মানে মিটমিটে থাকে তো, বলে না যারা মিটমিট করে থাকে, চুপচাপ থাকে, তারা কিন্তু ভেতর ভেতর খুব বদ হয়। আমার ভুলু যেহেতু মানে চুপচাপ, মানে একদম হইচই কম করে, শান্ত, ওর জন্য না ওর বুদ্ধিগুলো খুব মিটমিটে। ওই জন্য ওকে যদি আটকে রাখা হয় বা কোনো সময় বকা হয়, ও ঠিক জায়গা মতো টাইম মতো কাজটা করে দিয়ে আসে। ওকে আটকে রেখেছিল আর টয়লেট করে দিয়েছে।
আজকে অনেক ফুল ফুটেছে, বেলি ফুল। কালকে ভাবলাম তুলবো, গিয়ে আর কালকে তোলা হয়নি।
ওই দেখো, দেখো তুমি ভিডিও করো।
হ্যাঁ যাক,
ওরা সবসময় তিনতলার ছাদে গিয়ে খেলে কেন?
হ্যাঁ ওর জন্য আজকে তুলে নিচ্ছি ফুলগুলো।
এবার লুচিকে তিনতলার ছাদে পাঠিয়ে দিলি?
এত ফুল নষ্ট করে লাভ আছে বল? তুলে নিচ্ছি। এই দেখো কত বেলি ফুল ফুটেছে, এগুলো সব বেলি ফুল, দেখেছো?
ওদের খেলাটা একবার দেখাও, দেখো খেলাটা দেখো।
এই দেখো কত বেলি ফুল। এটা হচ্ছে করবি ফুল, আর এটা হচ্ছে কি ফুল যেন, ধর এটা ভুলে যাচ্ছি। কত সুন্দর ফুল, নয়নতারা, নয়নতারা ফুল, এটা নয়নতারা। নয়নতারা দেখো, এই যে সাদা রঙের, এগুলো হচ্ছে হাইব্রিড নয়নতারা, এগুলো হাইব্রিড নয়নতারা। এই যে
আরে মা বাঁচাও।
এগুলো হাইব্রিড নয়নতারা। আবার এর মাথাটা কেমন দেখো, ঠিক আছে? এগুলো হাইব্রিড নয়নতারা, ঠিক আছে? কত সুন্দর ফুল।
পারিস না ওপরে।
সুজি এর সাথে কি সুন্দর খেলে, এও খুব খেলে। দেখো তোমাকে বলছে আনন্দে।
ভল্লুকে উঠতে পাকাই একা একা ও মা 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 করে করে শুধু মার কাছে থাকবো, মা ওটা ও কিরম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে দেখ, সারাদিন মা মা করে না মা।
না না, ওকে আজ সারাদিন রোদে রেখে দেওয়া।
আজকে খুব অন্যায় করেছে, তো সেজন্য শাস্তি বাইরে বসে আছে, ওকে ঘরে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন করিস এই কাজগুলো? হ্যাঁ কেন করিস? তুই কি বুঝিস না কিছু?
সব বোঝে।
আর এখন আমি এই আসলাম ঘরে দোকানে, এখন ঝাঁট দেব আর এগুলো সব পরিষ্কার করব। এসিটার জালিটা খুলবো, এসির জালি খুলে জালি ধোবো, পাখাটা মুছবো, এখন এই কাজগুলো করব। তো চলো কাজগুলো করে নিই, তারপরে আসছি।
এই যে আমি জালিটা খুলে রেখে দিলাম, পরে গিয়ে ধোবো। আগে আমি একটু ব্রাশ দিয়ে ভেতরের যে নেটগুলো থাকে না, ওইগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি বলে ওরম তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু এই কাজটা তো তাড়াতাড়ি করলে হবে না, আস্তে আস্তেই করতে হবে, নাহলে ভেতরের জালিগুলো নেটগুলো নড়ে যাবে। তো এই আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আমার পার্লারের একটা ব্রাশ, যেটা মানে চুল কাটিং করার পরে যে ঝেড়ে দেওয়া হয় না, যে ব্রাশগুলো দিয়ে, ওই ব্রাশ দিয়ে আমি ভালো করে ভেতরের জালিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এতে কি হবে, নেটগুলো যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে, আর ওইটা কিন্তু অল্প থাকতে থাকতে করতে হবে। অন্তত সপ্তাহে তুমি যদি দুদিন করো তাহলে তোমার আর সার্ভিসিং করাই লাগবে না। সপ্তাহে দুদিন করে যদি এই কাজটা করা যায় তাহলে সার্ভিসিং কখনোই করা লাগবে না। আর যদি না করা হয় তাহলে কিন্তু মানে সার্ভিসিং করতে হবে, আর সার্ভিসিংয়ে প্রচুর খরচা। তো দেখতেই পাচ্ছ যে এই এবার এটা কি বলতো, এটা হচ্ছে আমার হেয়ার ড্রাই চুলের। তো এই হেয়ার ড্রাই দিয়ে একটু যদি ওখানটা হাওয়াটা দিয়ে দেওয়া যায় তাহলে যে ভেতরে যে ধুলোগুলো আছে না, ওগুলো সব মানে উড়ে যাবে। তা সেই জন্য আমি হেয়ার ড্রাই দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে জালি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে লাগিয়ে দিচ্ছি। আর সবাইকে বলবো সপ্তাহে যদি দুদিন করা যায়, বিশেষ করে মানে আমাদের মতন ঘরে যেহেতু ডগি আছে, ডগিদের লোম ওড়ে, এইসব মানে এইসব রাস্তার ধারে ধুলো ওড়ে, এরকম রাস্তার ধারে বাড়ি, তাদের তো সপ্তাহে দুদিন করে করাই লাগে। আর না হলে সপ্তাহে একদিন করলেই যথেষ্ট, যতটা পরিষ্কার রাখা যায় আর কি। সার্ভিসিংয়ে ফালতু পয়সা দেবো কেন বলো, আর যখন নিজেরাই এইভাবে করা যায়। আর এই যে দেখছো, এই এখন পাখাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একটু এই পাখা টাখাগুলো কি হয়, আমাদের ডগে যে লোমগুলো আছে না, গিয়ে আটকে যায়, গিয়ে পাখার হাওয়াটা স্পিডটা কমে যায়। তো সেই কারণে একটু এটাও যদি পরিষ্কার করে নিই তাহলে হাওয়াটা বাড়বে, স্পিডটা বাড়বে।
এই যে বন্ধুরা, এখন স্নান করে আসলাম, সব কাজটা ওপরে ওপরে ঘরটা ধুয়ে টুয়ে কাজ করে সুজিকে খেতে টেতে দিয়ে আসলাম। এখন আমি খাইনি, এবার খেতে বসবো। আর আমার ভুলু এই দেখো শুয়ে আছে, এই যে শুয়ে আছে।
আরে আমার কুকুরটা এই ভলুটা না আজকে কি করলো, ও খুব মোটা হয়ে যাচ্ছে,
আর আজকে কাজের মাসি এসছে, কাজ করছে, তাই আমাকে আর বাসনটা ধুতে হলো না, ঠিক আছে?
সকালবেলা আর 10-12 সময় আমি বিস্কুট খাই, জানো।
তো চলো খেতে বসে যখন তখন আসবো। চলো দেখি আজকে মা কি কি রান্না করেছে। এখানে আছে ভাত, নয় কি ও রুটি, এটা বড়ার ঝোল, বড়া আলুর ঝোল, এখানে আছে আলু হচ্ছে ভাতে মাখা, আর এখানে আছে ডাঁটা চচ্চড়ি আর বড়া ভাজা, শাক ভাজা। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি। এই যে শাক ভাজা, আলু উচ্ছে ভাতে মাখা, বড়া ভাজা আর চচ্চড়ি। চলো খেয়ে নিই। চলে আসলাম, আর এবার একটু রেস্ট নেবো। আর ঘরটাকে তো আজকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করেছি, এই যে ভালো করে ঝেড়ে পরিষ্কার করেছি, এসিটাও পরিষ্কার করেছি, পাখাটাও পরিষ্কার করেছি। সপ্তাহে একদিন দুদিন করে পরিষ্কার করলেই যথেষ্ট। তো চলো এখন একটু রেস্ট নেবো, আবার তোমাদের সাথে বিকালে দেখা হবে, ঠিক আছে? চলো।
এই যে দিদাকে একটা ফেস প্যাক বানিয়ে, ঘরোয়া ফেস প্যাক বানিয়ে এখন দিদাকে পরিষ্কার করানো হচ্ছে। আর দিদাও তেমনি নাতনি যেটাই বলবে সেটাই শুনবে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন সন্ধে লেগে গেছে, আর আমার মা সন্ধে দিচ্ছে, আর আমিও একটুখানি চুল টুলগুলো আঁচড়ালাম। আজকে মাথা ঘষেছি, একটুখানি সিঁদুর পরলাম, সিঁদুরটা আজকে মনে হয় 2-4 দিন পরাই হয়নি, ভুলেই গেছি। আর টিপ পরলাম। ছেলেটা বসে আছে, আর দেখি রাত্রিবেলায় কি খাই, রুটি খাই না মুড়ি খাই, সেটা তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকে তো দেখতেই পেলে পুরো ঘরটা পরিষ্কার করেছি। সপ্তাহে একদিন করে যদি ঘরটা ভালো করে পরিষ্কার করা যায় তাহলে পরিষ্কার থাকে। আর আমি এটা বুঝি না যে রাস্তার ধারে বাড়ি নয়, আমাদের গলির ভিতরে বাড়ি, কেন এত ধুলো হয়? লোম হতে পারে, আমার ডগি আছে, ডগির জন্য লোম হতে পারে, কিন্তু এত ধুলো কিসের জন্য হয় বুঝি না। হ্যাঁ, প্রচুর ধুলো। এক একবার ভাবছিলাম যে ভ্যাকুম, সেই ভ্যাকুম দিয়ে দিয়ে পরিষ্কার করে না, ওই মালগুলো কিনবো। তো তারপরে দেখলাম ধুর, কেনা মানে ফালতু, আবার দুদিন পর ইলেকট্রনিক্স জিনিস আমার কিনতে আর ইচ্ছা করে না। ওসব ইলেকট্রনিক্স জিনিস কেনা মানে তার পেছনে আবার পয়সা ঢালতে হবে। দুদিন মানে এক বছর হয়তো খুব ভালো থাকবে, তারপরে আবার যাকার তাই হয়ে যায়, ফালতু লাগে আমার। যাক, একদিন কষ্ট হয় হোক, ডাস্ট অ্যালার্জি আছে বলে আমার প্রবলেমটা, তা নাহলে কোনো ব্যাপার না, আমার প্রচুর ডাস্ট অ্যালার্জি। তো চলো পরে আসছি। না চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে ওই ফুলগুলো মা দিয়েছিল, কেমন লাগছে দেখতে। দাঁড়াও ঘরে লাইটটা জ্বালাই, দাঁড়াও ভুলু না চলে আসে আবার। ওখানটা ইয়েলটা ইয়ে করেছে না, দাঁড়াও তোমাদের একটু দেখায় যে বেলি ফুলগুলো দিয়েছে তো ঠাকুরের কাছে কি সুন্দর লাগছে। দাঁড়াও, এত বেলি ফুল হচ্ছে এখন সাংঘাতিক, মানে খুব সুন্দর বেলি ফুলগুলো দেখো। সেই সকালে তুলেছি, এখনো দেখো টাটকা আছে, মানে জলের মধ্যে দিয়ে রাখা হয়েছিল। এই যে দেখেছো, ফুলগুলো তুলে নিয়ে আসবো রোজ গিয়ে। ফালতু ফালতু নষ্ট হয় ছাদে, আমাদের তো আর সেই রাস্তার ধারে বাড়ি না যে লোকে দেখবে, দেখলে তো সে আমিই দেখছি, তার থেকে ঠাকুরের চরণে দেবো, ওটাই ভালো। দেখো কত সুন্দর বেলি ফুল ঠাকুরের চরণে দিলে দারুণ লাগে দেখতে। বেলি ফুল বলে না, সাদা ফুল মানেই সুন্দর লাগে। তো চলো, ছেলেটা মানে আমি যেখানে যাব সেইখানে দেখো, আমি ওখানে এসে গেটটা লাগিয়েছি, এখানে বসে আছে। মানে তোর অত্যাচার মানে সাংঘাতিক বেড়ে গেছে বলো। চ চ চ, ওই ঘরে চ, ওই ঘরে চ। এখানে এসে তুই শান্তি দিচ্ছিস, শান্তি দিচ্ছিস তুই?
দেখো কি অবস্থা। চ। এই যে রাতে মুড়ি খাচ্ছি, আর এই চচ্চড়ি দিয়ে আর মুড়ি দিয়ে পেঁয়াজ কুচিয়ে খাচ্ছি। এই যে বিছানাপত্র হয়ে গেছে, হলু এখন শুয়ে পড়বে। এই যে শুয়ে পড়লো। আর ভিডিওটা বেশি বড় করব না, চলো ব্লগটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।